ফাইনালি একটা পেলাম।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালোই আছি। আর আমার আরও একটি ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক welcome. তো আজকে যে সময়ের ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, তখন আমার pregnancy র ওই 9 মান্থ চলছিল। তো 9 মান্থ pregnancy তে এই প্রবাসে একা একা সারাদিন কিভাবে দিনগুলো কাটাতাম সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সকাল এখন ওই 8:45 মতো বাজে, আর ও তো কাজে বেরিয়ে গেল। আর বাইরে ওয়েদারের যে অবস্থা, আকাশে তো পুরো কালো মেঘে ভর্তি, আর দেখছি গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে। তো ও তো রেনকোট ফেনকোট পরেই গেল, মনে হচ্ছে আজকে সারাদিন ধরেই বৃষ্টি হবে। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে গোপালকে পুজো টুজো দিয়ে এখন কিছু ড্রাই ফ্রুটস খেয়ে নেব, যেটা কিনা রাতের বেলায় আমি ভিজিয়ে রাখি। তো ড্রাই ফ্রুটসের মধ্যে ভিজিয়েছিলাম হচ্ছে আমন্ড আর হচ্ছে ওয়ালনাট। এগুলো খেয়ে এখন রেগুলার যে এক্সারসাইজ করি 10 থেকে 15 মিনিট, সেটা করতে বসবো। আর ওই সময়টাতে না আমার এই বাদামের খোসা ছাড়াতে ভীষণ বিরক্তিকর লাগতো, বিশেষ করে তো ওয়ালনাটের খোসাগুলো যেন গা থেকে উঠতেই চাইতো না। আমন্ডের খোসাগুলো ছাড়াতে তো কোনো প্রবলেমই হতো না, ঝপাঝপ ছাড়িয়ে ফেলতাম, কিন্তু আখরোটের খোসাগুলো ছাড়াতেই যেন যত টাইম লেগে যেত। তো যাই হোক, চলুন ড্রাই ফ্রুটসগুলো খেয়ে এখন এক্সারসাইজ করতে বসলাম। আর ওই যে দেখছেন বেবি শাওয়ারে যে বেলুনগুলো দিয়ে ডেকোরেশন করেছিলাম, সব একটা দুটো করে খুলতে খুলতে নিচে পড়ে গেছে, আর রোজই একটা দুটো করে ফুটফাট করে ফেটেই যাচ্ছে। তো চলুন 10-15 মিনিট এক্সারসাইজ করার পর এখন ব্রেকফাস্টটা বানিয়ে নেওয়া যাক। তো আজকে সকালে ব্রেকফাস্ট করব হচ্ছে অ্যাভোকাডো টোস্ট। তো অ্যাভোকাডো টোস্টের জন্য অ্যাভোকাডো দিয়ে স্যান্ডউইচের যে স্প্রেডটা বানিয়ে থাকি, তো সেটাও সকালবেলায় বাড়িতে বানিয়ে দিয়ে গেছে। যেহেতু আজকে বাড়ি থেকেও ব্রেকফাস্ট করে বেরিয়েছে, তো নিজে খেয়ে বেরিয়েছে আর আমার জন্য কিছুটা রেখে দিয়ে গেছে। তো যাই হোক, ভালোই হয়েছে, আমাকে আর কষ্ট করে বানাতে হলো না। এখন আমি শুধু 2 পিস পাউরুটি একটু বাটারে হালকা করে সেঁকে নেব, তাহলেই হয়ে যাবে।
তো যেদিন যেদিন ও বাড়ি থেকে ব্রেকফাস্ট করে বেরোয়, তো বেশিরভাগ দিনই অ্যাভোকাডো টোস্ট খাওয়া হয় ব্রেকফাস্টে, আর এটা খেতে আমার বেশ ভালোই লাগে। তো বেশিরভাগ দিনই না, বেশিরভাগ দিন বলবো না, প্রায় সব দিনই ওই এই স্যান্ডউইচ স্প্রেডটা বানিয়ে থাকি। নয়তো যেদিন আমি একা ব্রেকফাস্ট করি সেদিন আর একার জন্য কি স্যান্ডউইচ স্প্রেড বানাতে বসবো বলুন। তখন ওই ঝটপট দু পিস পাউরুটি গরম করে, মানে ওই বাটারে সেকে তারপর অ্যাভোকাডোটা আলাদা করে কেটে পাউরুটির সঙ্গে খেয়ে ফেলি, আর সাথে একটা ডিমের অমলেট করে ফেলি। ব্যাস, এটাই আমার ব্রেকফাস্ট হয়ে যায়। তো চলুন, ব্রেকফাস্ট তো তৈরি, এখন ঝটপট ব্রেকফাস্টটা সেরে ফেলা যাক। তো ব্রেকফাস্ট সেরে নিয়ে এখন দুপুরের রান্না বান্না করতে চলে এলাম। আর ওদিকে আমি ব্রেকফাস্ট করতে করতে এক ফাঁকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়ে গিয়েছিলাম, তো আমার ব্রেকফাস্ট করতে করতে এদিকে ডালটাও সেদ্ধ হয়ে গিয়েছে। মুসুর ডাল তো সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না, তাড়াতাড়িই হয়ে যায়। আর আজকে দুপুরে বানাবো হচ্ছে ডাল আর ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক। ফ্রিজে দেখলাম 3টে ইলিশ মাছের মাথা পড়েছিল, ওই মাছগুলো সব খেয়ে ফেলা হয়েছে, মাথাগুলো আর লেজাগুলোই পড়ে আছে। তো দেখলাম ঘরে পুঁই শাকও রয়েছে, তাই ভাবলাম যে ইলিশ মাছের মাথা দিয়েই না হয় পুঁই শাকের তরকারিটা বানানো যাক। আর আজকে মুসুর ডালটা বানালাম হচ্ছে টমেটো মটরশুঁটি দিয়ে। ও হ্যাঁ, অল্প করে পেঁয়াজও দিয়েছিলাম। তো ডালে এখন ফোড়ন দিয়ে দিলাম, এটাকে আরেকটু ফুটিয়ে ঘন করে নেব। তো চলুন ওদিকে ঝটপট পুঁই শাক আর বাকি সবজিগুলো কেটে নেওয়া যাক। তো আমার ডাল রান্না হয়ে গেছে, এখন নামানোর আগে ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নিলাম।
তো পুঁই শাকের তরকারিটা রান্না করা শুরু করে দিয়েছি। তো প্রথমেই ইলিশ মাছের মাথাগুলো ভেজে তুলে রাখলাম। তারপরে কড়াইতে আরও একটু তেল অ্যাড করে ওর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম হচ্ছে 5 ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে এবার যে সবজিগুলো কেটে রেখেছিলাম ওই পুঁই শাকের ওই ডাঁটাগুলো, তারপরে হচ্ছে আরও অন্যান্য সবজি যেমন হচ্ছে বেগুন, কুমড়ো, মিষ্টি আলু, এমনি আলু, বিনস, গাজর, সব সবজিগুলো কড়াইতে ঢেলে দিলাম। এবার তাতে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রাখলাম। এবার ঢাকনা খুলে দেখলাম সবজিগুলো একটু হয়ে এসেছে। তো ওর মধ্যে ভেজে রাখা ইলিশ মাছের মাথাগুলো দিয়ে একটু ভেঙে ভেঙে দিলাম। এবার এর মধ্যে মশলার মধ্যে দিলাম হচ্ছে অল্প করে ভাজা জিরের গুঁড়ো। ব্যাস, এবার ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে সবশেষে ওই পুঁই শাকের যে পাতাগুলো সেগুলো দিয়ে দিলাম। তো পুঁই শাকগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে রাখলেই পুঁই শাকের তরকারি রেডি। তো রান্নাবান্না শেষ করে সব কাজকর্ম সেরে উঠতে উঠতে ওই লাঞ্চ টাইম হয়েই যায়, আর ও ততক্ষণে বাড়িতে চলে আসে। তো চলুন, এখন তো দুপুরবেলা খিদে পেয়েই গেছে, এখন সব খাবার দাবার সাজিয়ে গুছিয়ে খেতে বসে পড়ি। এই যে ভাত, ডাল, তরকারি সব নিয়ে বসে পড়লাম খেতে। এখন আর কি দুজনে গল্প করতে করতে দুপুরের লাঞ্চটা সেরে ফেলি।
আর লাঞ্চ হোক বা ডিনার, খাওয়া দাওয়ার পর যে বাসনপত্রগুলো পড়ে সেগুলো সব সময় ওই মেজে থাকে। না না, এটা শুধু pregnancy পিরিয়ডে করতো তা নয়, একদম শুরু থেকে, মানে যবে থেকে আমি ইটালিতে এসেছি তবে থেকেই ও খাওয়া দাওয়ার পর সব সময় বাসন টাসনগুলো মেজে থাকে। জিজ্ঞাসা করলে বলতো, এর আগে তো আমি একা একাই থাকতাম, তখন তো নিজের কাজ নিজেকেই করতে হতো, এখন তুমি চলে আসার পর সব কাজগুলো তো তোমার ওপর ফেলে দিতে পারি না। আর এমনিতেই বলে সারাদিন নাকি আমি বাড়িতে অনেক কাজ করে থাকি। তাই ও সব সময় চেষ্টা করে যে বাইরের কাজকর্ম করার পরেও ঘরের কাজকর্মে আমাকে যতটা সাহায্য করা যায় আর কি। তো যাই হোক, এদিক থেকে তো আমি ভীষণই লাকি, আর ভগবান এরকম লাইফ পার্টনার যেন সবাইকে দেয়। তো দুপুরে খাওয়া দাওয়া করে কয়েক ঘন্টা রেস্ট নিয়ে নিলাম, আর এখন সন্ধ্যার দিকে দুজনে মিলে হাঁটতে বেরোলাম। আর হাঁটতে বেরোনোর আগে ভাবলাম কিছু খেয়ে বেরোই, বেশিরভাগ দিন ফল খাওয়া হয়, তো আজও তাই খেয়ে বেরোলাম। বেশি দূরে কোথাও যাই না, কেননা pregnancy 9 মান্থে এসে এখন বেশ বুঝতে পারছি যে একটু বেশি হাঁটাহাঁটি করে ফেললেই প্রচণ্ড পরিমাণে টায়ার্ড লাগে। তাই তো বেশিরভাগ দিনই ওই বাড়ির সামনে যে খেলার জায়গাটা আছে ওখানেই আমরা এসে খেলে থাকি।
ফাইনালি একটা পেলাম।
ওখানেই আমরা এসে এটা ওটা খেলতে থাকি। আর এই দেখুন, এর আগে বহুবার এখানে এসেছি, কতবার যে এই সফট টয়েসগুলো নেওয়ার চেষ্টা করেছি কিছুতেই পাইনি, কিন্তু এখন যে আসছে সে আসার আগেই তার খেলনাগুলো মনে হয় জোগাড় করে ফেলছে। তো পরপর এই নিয়ে দুটো সফট টয়েস পেয়ে গেলাম, আজও খেলে একটা সফট টয়েস জিতে ফেললাম। তো চলুন, বেশ কিছুক্ষণ ওখানে সময় কাটানোর পর এখন বাড়িতে যাওয়ার পালা। সফট টয়েসটা তো জিতে আরেকজন বেশ খুশি হয়েছে, ওই দেখুন ওটাকে কোলে করে নিয়ে এখন বাড়ির দিকে চললো। এরপরে রাতে ডিনার টিনার সেরে ওই ঘরের মধ্যেই 20 থেকে 25 মিনিট মতো হাঁটাহাঁটি করতে থাকি। বাইরে আর বেরোই না, কেননা ঠান্ডার সময় ছিল তো, আর তাছাড়া বিকেলে যেহেতু একবার বেরোনোই হয়, তো রাতের বেলা ঘরের মধ্যেই হেঁটে নিই। আর মিডওয়াইফ তো শুরু থেকে বলেই দিয়েছে যে প্রত্যেক দিন যেন মিনিমাম 1 ঘন্টা করে হাঁটি, যদি তোমার শরীরে কোনো অসুবিধা না হয়, কেননা এই সময় হাঁটাহাঁটি করাটা ভীষণই জরুরি। আর এখানে রাস্তাঘাটে প্রেগনেন্ট ওমেনদের হাঁটাহাঁটি করতে বেশ ভালোই দেখতে পাওয়া যায়। তাই তো দুপুরে লাঞ্চের পর 20 মিনিট আর ডিনারের পরে 20 মিনিট করে হেঁটে নিই ঘরের মধ্যে। হাঁটাহাঁটি হয়ে যাওয়ার পর এবার দুজনে মিলে আমরা বেবির জামা কাপড় নিয়ে বসতাম। ওই সময় কেনাকাটার তো কোনো শেষ থাকতো না, অনলাইনে এটা ওটা অর্ডার করতেই থাকতাম।
আর প্রত্যেক দিনই বাড়িতে কিছু না কিছু ডেলিভারি করতে আসতো, আর সেগুলো আমরা দুজনে মিলে দিনের শেষে রাত্রেবেলা দেখতে বসতাম। তো pregnancy র 9 মান্থে সকাল থেকে রাত অবধি প্রত্যেক দিন আমার প্রায় এইভাবেই সময় কাটতো। আর যেহেতু ভিডিও ফিডিও করতাম, তো সেই জন্য মন টন খুব একটা বেশি খারাপও হতো না, সময়গুলো বেশ ভালোই কাটতো। আর কোন দিক দিয়ে যে সময় চলে যেত সেটা টেরও পাওয়া যেত না। তো যাই হোক, চলুন আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।